বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Assalamu alaikum. আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাউরুটি দিয়ে খুব সহজে পিৎজা তৈরি। এটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত স্বাদের। এটা কম সময়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এজন্য প্রথমে আমি নিয়েছি কয়েক পিস পাউরুটি। এবার রুটিটা আমি এভাবে কেটে নিয়েছি। আমি আরও একটি কেটে দেখাচ্ছি। কাটা হয়ে গেলে রুটি এক সাইডে রেখে দিয়েছি। এবার নিয়েছি ডিম। একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে 3টি ডিম ভেঙে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি 1/4 কাপ, টমেটো কুচি 1/4 কাপ, ধনেপাতা কুচি 2 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিলি ফ্লেক্স 1 চা চামচ, মিক্স হার্ব 1 চা চামচ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা প্যান চুলায় দিয়ে কিছুটা বাটার দিয়ে গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে এক পিস পাউরুটি দিয়ে তার উপর কেটে রাখা আরও এক পিস পাউরুটি দিয়ে দিলাম। এবার এর মাঝখানে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। একইভাবে আরও এক পিস পাউরুটি দিয়ে তারপর ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। আর এ সময় চুলার আঁচটা লোতেই রাখতে হবে। এবার কেটে রাখা অংশটা দিয়ে দিলাম, আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর উপর দিয়ে কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে ঢেকে দিচ্ছি। এবার উল্টিয়ে দিতে হবে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে 2 পিস ভেজে নিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। আর যদি পিৎজার স্বাদ পেতে চান তাহলে অবশ্যই দিতে হবে। এবার ঢেকে দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। আর পুরো সময়টায় চুলার আঁচ লোতেই রাখতে হবে। 2 মিনিট পর চিজটা মেল্ট হয়ে গেছে আর পিৎজাটা একদম হয়ে গেছে। এবার আমি প্যান থেকে তুলে নিচ্ছি।
আর একইভাবে বাকিটা ভেজে নিয়েছি। আর এরই মধ্যে তৈরি হয়ে গেল খুব সহজে কম সময়ে পাউরুটির পিৎজা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে পরিবার ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।